আপনাদের দেখাবো sajek-এর ব্যাম্বুটি তৈরি করা। তো আমরা রুম থেকে নামলাম ফ্রেশ হয়ে, মাত্র কিছুক্ষণ আগে sajek-এ পৌঁছেছি। তো এর মধ্যে তিনজন অলরেডি হারিয়ে গেছে, তারা ঘোরাঘুরিতে ব্যস্ত হয়ে গেছে। রিফাত আবার ফোন দিচ্ছে, তাদেরকে ডাক দিচ্ছে। আর সামনেই দেখলাম যে একটা ব্যাম্বুটির দোকান, দেখতেই আমাদের সকলের লোভ লেগে গেল। তো তখনই রিফাত সবাইকে ফোন দিচ্ছে যে সবাই চলে আসো, এখানে ব্যাম্বুটি খাওয়া হবে। তারপরে এখানে আমরা অর্ডার দিয়ে দিলাম নয়টা, আমরা নয়জন ছিলাম একসাথে। তারপরে আমরা এখানে গল্প করছি, বিপুলটাও চলে আসলো। আসার পরে আমরা বিভিন্ন খোঁজ গল্প করছি। এবার রনিকে বললাম তুমি কি ক্লান্ত? রনি বলছে না ক্লান্ত না, আমার এখন চা খেতে হবে, চা খেলে শরীর ক্লান্ত হয়ে যাবে, এই সেরে যাবে। তারপরে আমরা অনেকক্ষণ গল্প করলাম এভাবে। তারপরে দেখছি যে আমাদের সিরিয়ালটা হয়ে গেছে। এর আগে অন্যজনের সিরিয়াল ছিল, তাদের দিল। তারপর দেখেন বাসটা নিল, নিয়ে কিন্তু গরম পানি দিচ্ছে। গরম পানি দিয়ে এটা আগে বিশুদ্ধ করার চেষ্টা করছে। দেখুন এটা একটা থেকে আরেকটাই দিয়ে দিল। এভাবে আমাদের যে কয়টা আছে এইভাবে ওরা মোটামুটি সব কিছু বিশুদ্ধ করে নিচ্ছে। এরা কিন্তু প্রচুর পরিমাণে বাঁশের ব্যবহার করে, আমি আগেও বলেছি আপনাদের, sajek-এ সবাই প্রচুর বাঁশের ব্যবহার করে। তো এইভাবে যতগুলো বানাতে পারে আগে একটা কাপের মধ্যে ওরা প্রস্তুত করে নিল। দেখুন কয়েকটা চার পাঁচটা রেখেছে, রেখে ওই হাতে একটা জিনিস আছে ওইটা দিয়ে চার যে যাবতীয় সব কিছু দেওয়ার পরে ওটা ঘুলিয়ে দিচ্ছে। দেখছেন আপনি, হাতে গুলিয়ে দেওয়ার পরে এবার প্রস্তুত হয়ে গেছে। এবার আমাদের সকলকে ডিস্ট্রিবিউট করা শুরু হয়ে গেল। এর মধ্যেই এবার আমাদের সকলের খাওয়া দাওয়া শুরু হবে। তো এর মধ্যে একজন বলছে যে আসেন আমরা মিলিয়ে খাই। তারপরে মিলিয়ে নিলাম, নিয়ে এভাবে আমরা অনেক আনন্দ করে খেয়েছিলাম। এটা খুব ভালো লাগছিল আমার।